আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন ইবাদত বন্দিগি করার জন্য।
আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন বন্দেগী করার জন্য।
আল্লাহ তাআলা ইবাদত বন্দিগি করার জন্য বহু ফেরেশতা আছে, আছে না নাই?
আল্লাহ তাআলা বন্দেগী করার জন্য আছে না নাই?
আছে।
আছে।
আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা নিজেকে প্রকাশিত করার জন্য।
আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা
যখন মানুষ সৃষ্টি করবেন, ফেরেশতাদেরকে যখন জিজ্ঞেস করলেন, ফেরেশতারা জিজ্ঞেস করলেন, আল্লাহ আপনি মানুষ সৃষ্টি কেন করবেন?
যখন মানুষ সৃষ্টি করবেন, ফেরেশতাদেরকে যখন জিজ্ঞেস করলেন, আল্লাহ আপনি মানুষ সৃষ্টি কেন করবেন?
আমরাই তো আছি আপনার তাসবিহ তাহলিল করার জন্য, আপনার শুকর আদায় করার জন্য।
আমরাই তো তাসবিহ তাহলিল করার জন্য, আপনার শুকর আদায় করার জন্য।
এখনো
এখনো
এমন ফেরেশতা আছে যারা সেজদায় আছে, কিয়ামত পর্যন্ত তারা সেজদায় থাকবে।
যারা সেজদায় আছে,
সুবহানাল্লাহ বলেন।
থাকবে। সুবহানাল্লাহ বলেন।
এখনো এমন এমন ফেরেশতারা আছে যারা রুকু অবস্থায় আছে।
এখনো এমন এমন ফেরেশতারা আছে যারা রুকু অবস্থায় আছে।
এখনো এমন এমন ফেরেশতারা আছে যারা আত্মায় শুরুতে আছে।
এখনো এমন এমন ফেরেশতারা আছে যারা শুরুতে আছে।
এই ফেরেশতারা আল্লাহর গুণগান প্রকাশ করতেছেন।
এই ফেরেশতারা আল্লাহর গুণগান প্রকাশ করতেছেন।
এত কিছু করার পরও আল্লাহ তাআলা বলে, আমার মন ভরে না।
ভরে না,
কেন যে ভরে না এটা আল্লাহ পাকি ভালো জানে, কথা ঠিক কিনা?
কেন যে ভরে না এটা আল্লাহ পাকি ভালো জানে, কথা ঠিক কিনা?
এরপরে আল্লাহ তাআলা বললেন যে আমি আদম সৃষ্টি করব।
এরপরে আল্লাহ তাআলা বললেন যে আমি আদম সৃষ্টি করব।
তখন ফেরেশতারা বলতেছে, আল্লাহ আদম তো রক্তক্ষয়ী সংঘর্ষ, মারামারি, দাঙ্গা, ফ্যাসাদ এগুলোর মাঝে লিপ্ত থাকবে।
আদম তো সংঘর্ষ, মারামারি, দাঙ্গা, এগুলোর মধ্যে লিপ্ত থাকবে।
তার কারণ আপনি এর আগে অনেক জাতি সৃষ্টি করছেন, তারা এই কাজে লিপ্ত ছিল।
এর আগে অনেক জাতি সৃষ্টি করতেন, তারা এই কাজে লিপ্ত ছিল।
আমার আপনার আল্লাহ বলেন, ফেরেশতা আমি যা জানি তা তোমরা জানো না।
আপনার আল্লাহ বলেন, আমি যা জানি জানো না।
আমার আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম সৃষ্টি করে ফেরেশতাদেরকে সকলকে ডাক দিয়ে বলতেছে, ও ফেরেশতারা দেখো আমি আদম বানাইছি।
বানাইছি।
এবার ফেরেশতারা বলতেছে, আল্লাহ গো আপনি আদম বানাইছেন, এর হাকিকত আপনি ভালো জানেন। বলেন না সুবহানাল্লাহ। এবার ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বলতেছে, ও ফেরেশতারা বলে দাও সেই গুণবাচক নামগুলো। এবার ফেরেশতারা বলতেছে, আল্লাহ আমরা তো সেই গুণবাচক নামগুলা বলতে পারবো না, তার কারণ সেই গুণবাচক নামগুলো একমাত্র আপনিই বলতে পারবেন। বলেন না সুবহানাল্লাহ। এবার আমার আপনার আল্লাহ আদম আলাইহিস সালামকে বললেন, আদম রে বলে দাও সেই গুণবাচক নামগুলো। এবার আদম এক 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 করে সেই গুণবাচক নামগুলা বলা শুরু করে দিলেন। বলেন না সুবহানাল্লাহ। এবার ফেরেশতারা বলতেছে, আল্লাহ এর হাকিকত তো বুঝলাম না, যে বোঝার দরকার নাই, তার কারণ কি? আমি মানুষও বানাইছি প্রেমের কারণে। সুবহানাল্লাহ কোন।
ওরে মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডুরি বান্দরে মন মদিনার সনে, প্রেমের ডুরি বান্দরে মন মদিনার সনে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ আদম বানাইয়া দুনিয়াতে প্রেরণ করেছেন, এর মাঝে কোনো না কোনো তো উদ্দেশ্য আছে। আল্লাহ বলছে এই আদম হবে আমার খলিফা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই আদম কি হইব?
খলিফা।
খলিফা হবে। সূরা বাকারা আপনারা খুলে দেখেন, যারা আরবি পড়তে পারেন তারা পড়েন, যারা বাংলা বঙ্গানুবাদ আছে, আমার আপনার শায়েখ আল কোরআনুল কারিমের বঙ্গানুবাদ একটি আল কোরআন শরীফ উনি লিখিত আকারে একটি কোরআন শরীফ উনি বাংলা বঙ্গানুবাদ উনি প্রকাশ করেছেন, সেটাও আপনারা পড়তে পারেন। সেখানের মাঝে এই সূরা আল বাকারার মাঝে এর সব কিছু তাৎপর্য এখানে লিপিবদ্ধ করা আছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে বন্ধুরা, আদমের মাঝে কে প্রকাশিত হবে? আল্লাহ প্রকাশিত হবে।